বোমা, এইটা পাতলা কেতা দিয়ে তো আমার শীত নামবে না, আমার একটা কম্বল দাও না বোমা।
কম্বল দিব আপনারা না? হ্যাঁ, কম্বল দিয়ে আপনি ঘুমাইবেন। যান আমার খাটে গিয়ে ঘুমান, আমি এদিকে ঘুমাই।
বৌমা অনেক ঠান্ডা তো এখানে,
তো কি এখন ইন্ডিয়া থেকে আপনার লিগে খাটে এনে দিব? হ্যাঁ, বেশি কথা বলুন না, কম্বল কম্বল করুন না, একদম এই জায়গায় জায়গায় বিরক্ত করে দিব।
একটা কম্বল দাও।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন, শোন এদিকে শোন,
এই এরকম করতেছো, ব্যথা পাইব তো,
তোর সমস্যা কি? হ্যাঁ, তোর সমস্যা কি?
ব্যথা ব্যথা পাইব।
তো কি করবো? এই আজবগুলা বাড়িতে নিয়ে ফালা রেখে আসিস না কেন? ঢুকেন, ধরেন এটা মাথায় দিবেন, এটা গায়ে দিবেন, তারপরে যাই ঘুমাইবেন।
বোমা, এইটা পাতলা কেতা দিয়ে তো আমার শীত নামবে না, আমার একটা কম্বল দাও না বোমা।
কম্বল দিব আপনারা না? হ্যাঁ, কম্বল দিয়ে আপনি ঘুমাইবেন। যান আমার খাটে গিয়ে ঘুমান, আমি এদিকে ঘুমাই।
একটা দাও না, আমার খুব শীত লাগতেছে, আমার খুব শীত লাগতেছে।
বেশি কথা বলে না, এই যেটা দিচ্ছি এটাও নিয়ে যাবো, এটা গায়ে দিয়ে চুপচাপ ঘুমান। বদমাইশ বুড়ি একটা।
এই আমার কপাল।
বৌমা, ও বৌমা, বৌমাটা কই গেল? ও বৌমা,
কি হয়েছে আব্বা?
শীত করতেছে বাজান অনেক, সোয়েটার ময়লা হয়ে গেছে, বৌমা ধুয়ে দেয় না তো,
তো তোমার সোয়েটার কই? এখন তুমি কি চাইতেছো?
একটা কম্বল দিতে গো।
কম্বল মনে হয় আপনি বস্তা বস্তা আলমারির মধ্যে ভরে রাখছেন, আপনার কম্বল দিমু? হ্যাঁ, তো কি করবো এখন আমি?
বৌমা অনেক শীত,
যান ও বুড়ির লগে গিয়ে শুয়ে থাকেন, যান।
এরকম করতেছো কে?
বেশি কথা বলে না, কানের নিচে একটা ঠাড়ায় মারমু। যান যান ঢুকেন। এখন থেকে এই বুড়ির সাথে এখানেই শুইবেন, বুঝতে পারছেন?
বৌমা অনেক ঠান্ডা তো এখানে,
তো কি এখন ইন্ডিয়া থেকে আপনার লিগে খাটে এনে দিব? হ্যাঁ, বেশি কথা বলে না, কম্বল কম্বল করলে না, একদম এই জায়গায় জায়গায় বিরক্ত করে দিব।
একটা কম্বল দাও।
বিয়াদব, এখানে শুয়ে থাকেন।
বৌমা, একটা কম্বল দাও না বৌমা, ও বৌমা,
এই শুনছো, ঘুমাই গেছো গা?
কিসে
একটা কম্বল দাও না আব্বা আমারে, অনেক ঠান্ডা।
তোর তো মায়া লাগে লেগা? হ্যাঁ, এত মায়া লাগে লেগা? বেশি মায়া লাগলো না, আর বেশি যদি কথা কথা আমার লাগে আমার ঘুমে ডিস্টার্ব করস, তোরও তোর বাপ মার লগে নিচে নামাই দিয়া চিনোস?
একটা কম্বল দাও।
তোর বাপে কি বসতে বসতে কম্বল কিনে খেয়ে দিছে? বিয়াদব, চুপচাপ ঘুমাও। বেশি কথা বললে না তোরও তোর বাপ মার মতো নিচে নামাই দিব।
বৌমা, ও বৌমা, একটা কম্বল দাও না।
এই ডাক্তার, একটা কম্বল দাও।
ওঠ ওঠ, যা নাম,
আমি কই যাবো?
নিচে নাম,
ঠান্ডা তো নিচে অনেক।
নিচে নাম, ভালো মতো নিচে নাম, যা তোর ঘুমে যা,
আচ্ছা ঠিক আছে, কম্বল দেওয়া লাগবে না।
এমনি সোজা হয়েছে ঘুমা।
বৌমা, ও বৌমা, বৌমা, বৌমা,
এই উঠ, তোর বাপের এদিক থেকে সরা যা, ঘুমে ডিস্টার্ব করতেছে তোর বাপে, যা
ও বৌমা,
তোর বাপের খাড়া।
এই এই কি করতেছো? এই শোনো,
বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা শুনছ? অনেক শীত করতেছে, একটা কম্বল দাও না বৌমা। ও বৌমা, শুনাই তো না। বৌমা, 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 শুনাই তো না। ও বৌমা, বৌমা,
এই কিসে উঠেন,
বউ বউ কিছু করে না বউ।
উঠেন আপনি, আসেন আমার লগে। হ্যাঁ বেরোন, চলুন,
বৌমা ব্যথা পামু।
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। শোন, এদিকে শোন,
এই এরকম করতেছো, ব্যথা পাইবো তো,
তোর সমস্যা কি? হ্যাঁ তোর সমস্যা কি?
ব্যথা ব্যথা পাইবো।
তো কি করবো? এই আজবগুলা বাড়িতে নিয়ে ফালা রেখে আসিস না কেন? এই জায়গায় জ্বালায় মারতাছে।
গেলাম তো কেউ নাই, দুইজন থাকতে পারবো?
তুই হো এই জায়গায়, হো তোর বাপের লগে হো এই জায়গায়।
বৌমা একটা বালিশ দাও রে।
ভাই এমনি হইতে পারবো, বেশি কথা বললেন না।
বউ একটা কম্বল দাও না, দাও না, শীতে কি কষ্ট করতেছে? তোমার মা হইলে এরকম করতে পারতা বলো?
আমার মা এই জায়গায় বো। হ্যাঁ শয়তান, তোর বেশি এত মায়া লাগে না? হ্যাঁ হো ওই জায়গায়, আজকের পথে তুই এই জায়গায় শুবি সিরিয়ালে।
বৌমা মাইরো না,
ভাইয়া তুমি এই ঠান্ডা মধ্যে উঠাইছো কেন?
কি হইছে?
দেখছো বাইরে কি শীত, তুমি এই জায়গায় কেন লগে উঠাইছো ঘুম থেকে?
এনে কে এরা?
আমরা এনে শুই, কম্বল চাইছি একটা, কম্বল চাইলে ধাক্কা দা ভালো দেয়,
এই কথা বললেন না, তুমি যাও ওই ঠান্ডার ভিতরে শুইতেইছো কেন?
আমি জিজ্ঞেস এরা
আরে এগারো ধরো না তুমি,
বসেন বসেন।
এনে বইতে না করছে।
হ্যাঁ উঠেন উঠেন উঠেন।
মা উঠো,
উঠো, দইরা উঠাস না।
তুমি শোয়া থেকে উঠাই লোকে লেগে বুঝলাম না এত রাইতে।
এরা এনে নিচে ঘুমিয়েছে কেন
উঠো মা,
কি করবো তাইলে? আর এগুলো আর কই রাখবো?
বহ।
ওরা কইছি না গ্রামীণে রাইখাইতে আসে না এটা।
বুঝি না।
আরে বলছিলাম গ্রামীণে রাইখা আসো, এখানে ভেজাল করো না, রাইখা দিছে।
কেন কেন রেখে আসবো?
তো কি করবো?
এরা নিচে ঘুমাইছে কেন?
তো কই ঘুমাইবো আর?
বাসা জায়গা নেই।
ওই ঘর বলে নোংরা হয়ে যাবো,
কথা বললেন না।
এটা কি দিছস?
এটা ফালায় রাখছিল, হন তাই না দিছে।
কম্বল কো?
কম্বল নাইকা কি করবো?
মিশে কথা ভাই, 4টা 5টা কম্বল আলমারিতে ঢুকে রাখছে।
তুই কথা কইস না, আবার মারবো তোরে।
ইয়ে করো, বালিশ নিয়ে আসো একটা, যাও
বালিশ দিয়ে কি করবো?
যাও। এ তোর এই শয়তানি দূর হয় না কেন?
কি শয়তানি করছি আমি এই জায়গায়?
তুই তো এ বাড়ির বউ।
ভাই এই যে বালিশ।
এটা দিক
এনে ঘুমামু
দেন না আমরা আমার কাছে। এদিকে এদিকে লাঠি উঠান, এনে এনে বয়।
কি করতেছ এই যে? এই জায়গায় আমি বোম কেন? আরে ভাইয়া
সোজা সোজা, চাপ, পা সোজা কর,
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কিছু বলো না।
পা সোজা,
আমি করছি
সোজা, শো, এনে শো, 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 তুই
এই জায়গায় সময় দেখছো কি ময়লা, এই জায়গায় ঠান্ডা উঠতেছে।
শো,
এই কম্বলটা নিয়ে আসো আমার রুম থেকে।
শুইতে কইছি, শো। এটা ওর গায়ের উপরে দে, তো
এটা গায়ে দিয়ে আমি কেমনে শুনবো? কি বলতেছে এগুলো ভাইয়া?
এটা গায়ে দিয়ে সারা রাত এখানে শুয়ে থাকবি।
কি বলো তুমি? আমি এটা গায়ে দিয়ে শুতে পারবো? দেখছো কি পরিমাণ পাতলা, এটা ঠান্ডা উঠতেছে।
এটা গায়ে দিয়ে শুবি, তোর তখন তোর এই যে বিবেকের ভিতরে তোর সেন্স আসবে যে এইখান থেকে কি পরিমাণ ঠান্ডা ওঠে।
আমার তো রুম আছে, কম্বল আছে, আমি এই জায়গায় শুনবো কেন?
রুম যদি থাকে তাহলে এরা এখানে কেন শুইছে?
ওই রুম নাকি গেস্টদের জন্য।
শো শো শো
আমি তুমি বলো না, আমি এই জায়গায় শুইতে পারি বলো?
শো, দিমু পায়ের মধ্যে বাড়ি, শো, এখানে শুয়ে থাক, সকাল পর্যন্ত শুয়ে থাকবি।
ঠান্ডা,
সব ঘুমানোর দরকার নাই তো তোর, তুই এখানে শুয়ে অনুভব করবি যে শীতের রাত্রে এই ফ্লোরে ঘুমাইলে কিরকম কষ্ট লাগে।
ঘুমাইতে পারবো নাকি এই ঠান্ডার ভিতরে? ঠান্ডা উঠতেছে অনেক।
এই যে ঠান্ডা লাগে না, আর এরা তো বুড়ো হয়ে গেছে, বয়স্ক মানুষ, এরা কেমনে এখানে শুইছে?
এদের অভ্যাস আছে, আমার কি অভ্যাস আছে?
এখন থেকে তুই অভ্যাস করবি, কারণ তোর পেটের থেকে যেগুলি হইব না, এদের মতো যখন বুড়ো হইব তখন তোর পেটের গুলিও তোর এরকম ফ্লোরে ঘুমাইব।
ঠান্ডা উঠতেছে অনেক।
আর তুমি কি পেট একটা রে 13 মাসের বাচ্চার মায়ের মতো এমনি এমনি ফুলে ফুলে আটো। এই বেটা, শরীর হইল না, ভিতরে জ্ঞান বুদ্ধি সব রাখতে হয়।
আপনি বলে তো বলি শুনেন আমার কোনো কথা, আমার কিছু কইলে মারে।
শুনবো না তো, তুই তো মাইরি খাবি, দোষটা তো তোর, দোষ তো তোর, তুই তো এর মাথা তুলছস। এই বেটা, যেদিন বিয়ে করছস বাসর ঘরে ঢুকলে যাই কি করস, জাপ দিয়ে পড়স কোন টেম্পু চালাবি। মানুষ বাসর ঘরে ঢুকে বউয়ের আগে হেদায়েত করে, সাংসারিক বিভিন্ন বিষয়গুলি উপদেশ দেয় যে এইভাবে চলবা, আমার আব্বা আম্মার সাথে এই ধরনের আচরণ করবা, তাদেরকে ভালোবাসবা, তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। তুমি একদিন বুড়ো হইবা, তুমি খারাপ ব্যবহার করলে তোমার সন্তানও তোমার সাথে খারাপ ব্যবহার করবে। বলছো?
আমি তো বলার আগে যতক্ষণ বাসা ঘর চটকানা দিছে।
আবার তোর ছোট না দেখ এমনি। আচ্ছা
মাইরেন না, এমনি সারাদিন বোরাতে মাইর খায়।
দাও আরেকটা দাও।
কথা কম বলো। এই বেটা, তোকে পোলাগো কারণে আজকে সংসারগুলি ভাঙতাছে। আম্মক, তোমরা মেয়ে অনেক খারাপ, শুধু বিয়ে করে খাটে ঘুমানোর জন্য কি কম লজ্জার কথাগুলি মুখ দিয়ে আসে না। বাসর ঘর থেকে যে বউরে সঠিকভাবে পরিচালনা করতে পারে ওই সংসারে কোনো অশান্তি হয় না। ওই সংসারের শ্বশুর শাশুড়ি এই বুড়া বুড়ি কখনো ফ্লোরে ঘুমায় না, কষ্ট করে না। ও যে এত কিছু করে কোনোদিন আমাদেরকে জানাইছস?
জানালে আমার বালির চাপা দিয়ে মারা লেবে, এটাও কইছে।
তোরে মাইরা লাগবো, তোরে মাইরা লাগবো, তোরে মাইরা আনলে উচিত। তোর থাইকে লাভ নাই তো, তুই তো একটা তাল গাছ, পেট একটা রে এমনি ঠেলে ঠেলে অফিসের দিকে এমনি এমনি ঠেলে ঠেলে হাঁটতে হাঁটতে যাস, জ্ঞান বুদ্ধি কিচ্ছু হয় না তার মাথার ভিতরে। তার এই ঝোলাটার ভিতরে খালি আছে খাওন, আর কোনো কিছু নাই। ব্যাক কর। এই আজকে বাড়ির যায়, আমি সকালে বাড়ি যাবো না, যায়া আমার আব্বা আম্মারা আমি ফ্লোরে ঘুমাইতে দিই।
কি বলো এগুলা তুমি?
আমার বউরে কমো ওকে দুইজনকে খাটের থেকে নামায়া ফ্লোরে ঘুমাইতে দিতে।
তোমার বউর বাসাতে বাইর করে দিন যা।
তো তোরে কি করা উচিত? তোরে কি করা উচিত?
আমার আব্বা আমার লোক এগুলোকে জোড়া।
নিজের বাপ মা মা, পরের বাপ মা কি কিছুই না নাকি? হ্যাঁ, নিজের ঘরের জন্য মায়া, আরেকজনের ঘরের জন্য কি কোনো মায়া নাই। এনে শুয়ে থাকবি সারা রাত। এই এদিক টাকা, ওরে খাটে শুইতে দিবি না। তুই যদি খাটে যায় ঘুমাস, বাড়ির যায় আমার বউরে দিয়া বাপ মারে ফ্লোরের মধ্যে ঘুমানো। যতদিন পর্যন্ত তুই ভালো না হবি, এদেরকে নিজের বাবা মার মতো শ্রদ্ধা না করবি, সম্মান না করবি, ততদিন আমার আব্বা মা ফ্লোরে ঘুমাইবে।
তুমি সকালে যাবে গা?
তুই যা করস এদের সাথে আমিও সেম কাজটা করব। আর এই যে জোলা এটারে 14 মাস বানাইস না, মাথার ভিতরে গিলু রাখিস। ভদ্র হয় কিন্তু এত ভদ্র হইস না বউয়ের মাইর খাইতে হয়।
মারে এই যে ঠোঁট ঠোঁট ফলায় ফলাইছে মাইরা।
আব্বা চলো আমরা গ্রামে চলে যাই।
কুলাইবই তো, দোস্ত তার। আমগো বউরা তো আমগো দেখলে এই এমনি থাকে, একটা কেন থাকে না? আপনার বউ কি আপনারা মারছে?
না।
কেন মারা নাই? ওই যে যেমনে গড়াইছেন অমনে তো হইছে। আপনার পোলা তো বাসন করে ঢুকে কোন সময় হুন্ডা চলে, এ দান্দা ছিল।
হুন্ডা দিছে তারে শ্বশুর বাড়িতে।
বদমাইশ, যা এদেরকে নিয়ে রুমে যা,
আমি নিয়ে যাই।
তুই এনে ঘুমাবি,
এই জায়গায় আমি ঘুমাইতে পারবো না, আমার শীতে কাঁপুনি উঠে গেছে।
চলো আব্বা,
যা।
আবার যদি মারে।
এরা এগো লগে যদি এমনি চোখ রাঙায় কথা কইছস, সকালে বাড়ির যাবো না, কালকের থেকে আব্বা আম্মার উপরে কিন্তু এই জিনিসটাই প্রভাব হবে। আর তুই এরা যেদিন ফোন দিয়ে কইব যে তুই ওনাদের সাথে ভালো আচরণ করছস, ওই দিন ওইখানেও কি হবে, সুন্দর আচরণ হবে। এটা মাথায় রাখিস।
তা আমার আব্বা আম্মা কি তোমার কিছু লাগে না? তুমি এমন করবা?
তুই কেন তাদের সাথে এগুলি করস? কেন করস? যাও
চোখ রাঙানি দে।
দেখ, যান
এবারে কিছু করলে আমি ফুটাকে বিচার দিব।
কইছে আডো
যান আপনারা যান,
আর এই জায়গায় শোন,
যাও যা।
তুই এনে শুয়ে।
পাড়া
আমার একটা কম্বল দিয়ে যাও,
হাসন গা, 1 2 3 অ্যাকশন। যাস না গা।
আমার একটা কম্বল দিয়ে যাও।
তুমি ঘরে হবো।
তোলার বাচ্চা আটটা ভাঙ এমনি এমনি আটে, মনে হয় যেন 18 মাস চলে।
তোমার কি একটু মায়া লাগে না? তোমার ছোট বোন আমি।
মায়া নাই তো। তুই বুড়ো হবি না? বুড়ো হবি? এই যে আজকে তুই যা করতাছস, আজকে তুই যা করতাছস না, তোর পেটের ভিতরেও কিন্তু আল্লাহ এরকম একটা দিব। আর বুড়ো বয়স ওইটাই তোর উপর অত্যাচার করবে। তুই যদি কাউরে ইট মারস, তোরে আরেকজন কি মারবো? লাঠি মেরে দিব। অতএব পরিবর্তন হয়েছে। এনে শুয়ে থাকবি, এন থেকে একটা কদম উঠবি না, এনে থাইকা ফিল করবি। এই শীতের মধ্যে মুরব্বীদেরকে, বুড়া বুড়িদেরকে, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিলে কষ্টটা কেমন লাগে এটা অনুভব করবি।
ঠিক আছে, আমি ভালো আছি, আমি ঘরে যাই এখন।
তোর মুখের কথা আমি বিশ্বাস করি না তো। যেদিন ওনারা দুইজন বলবে যে না সে এখন পরিবর্তন হয়েছে, ওই দিন সবকিছু ঠিক হবে। এনে শুয়ে থাকবি, কিন্তু উঠতে পারবি না। আমি আসি, আমি নামাজ পড়তেছি, উঠলেই তো বুঝাস।
তুমি ঘুমাইবা না
সারা রাত জায়গা থাকবো, তুই এনতে উঠতে পারবি না।
ভাইয়া? শীত করে অনেক জায়গায়।
এ।